This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangla একটা প্রবাদ আছে, যখন হাতি কাদায় আটকে যায় তখন ব্যাঙেও তাকে লাথি মারে। ঠিক এইরকমই অবস্থা হয়েছে বর্তমানে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, ঠিক ধরেছেন, আমরা বলছি Dilip Ghosh এর কথা। Dilip Ghosh এর ঠিক এরকমই অবস্থা হচ্ছে। Dilip Ghosh এর এতটাই করুণ অবস্থা যে মাত্র 5 বছর হয়েছে BJP তে এসছে, এরকমই একজন নেতা বিধায়ক Dilip Ghosh কে কটাক্ষ করছে। Dilip Ghosh ইতিমধ্যেই খড়গপুরে সভা করেছেন। প্রধানত পুরনো BJP বা আদি BJP কর্মী সমর্থকদের নিয়ে Dilip Ghosh খড়গপুর থেকে BJP রাজ্য নেতৃত্ব, BJP কেন্দ্রীয় নেতৃত্বকে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে তোমরা ভাই যেই হও, তোমরা যাই করে নাও না কেন, আমি Dilip Ghosh বাংলার আদি BJP নেতা কর্মী, বাংলার পুরনো BJP নেতা কর্মী Dilip Ghosh এর সঙ্গেই রয়েছে। তিনি সেই জায়গা থেকে দাঁড়িয়ে হঠাৎ করে যারা BJP তে এসে নেতা হয়েছেন বা সেই সমস্ত হঠাৎ BJP নেতাদের সমর্থনে যে সমস্ত ইউটিউব চ্যানেল ফুলে ফেপে উঠেছে সেই সমস্ত নেতাদের বন্দনা করছে, তাদেরও একযোগে আক্রমণ করে বেজন্মা আখ্যা দিয়েছেন। সবার প্রথমে Dilip Ghosh এর সেই বক্তব্যের কিছুটা অংশ শুনে নিই।
অনেক আসবে এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধ হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বিজন্মগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে এসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, 19 সালে আমরা 41% ভোট পেয়েছিলাম, 18 এমপি জিতেছিলাম। বলুন কজন ইউটিউবার ছিল BJP র জন্য, কজন সাংবাদিক ছিল, কটা চ্যানেল ছিল, কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা BJP কে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো যবে থেকে BJP র বন্ধু হয়েছে আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কোন এক কবজির জোর, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? তাই বন্ধুগণ, ঠিক আছে। কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে, আপনজন হয়ে গেছে। BJP আমাদের চেয়েও বেশি ভালোবাসে, BJP নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে, তারা বলে টিএমসি কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, Dilip Ghosh এর কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজন্মার দল, BJP চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকে সাবধান থাকবেন। BJP যারা বসে আছে কারো নামে কোনো কমপ্লেন করতে পারবে না কেউ। লড়াই করেছি Dilip Ghosh.
শুনে নিলাম সেই বক্তব্য। অর্থাৎ দেখতে পেলাম যে Dilip Ghosh এখনো যতই শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করে আসুন না কেন, যতই দিল্লিতে গিয়ে নাড্ডার সঙ্গে দেখা করে আসুক না কেন, Dilip Ghosh আছেন Dilip ঘোষেই। একদম চড়া মেজাজে তিনি নব্য BJP বা হঠাৎ BJP দের বার্তা দিয়েছেন, BJP তে তো Dilip Ghosh থাকবেই, কিন্তু তাদের বিন্দুমাত্র জায়গা ছাড়বে না। বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, Dilip Ghosh যেন এ কথাই বলতে চাইছেন। Dilip Ghosh যখন এই কথা বলছেন, ঠিক তখনই সেই খড়গপুরে দাঁড়িয়েই Dilip Ghosh এর পরে সেই খড়গপুর থেকে যিনি BJP র প্রতীকে বিধায়ক নির্বাচিত হয়েছেন, সেই হিরণ চট্টোপাধ্যায় Dilip Ghosh কে কটাক্ষ করেছেন। হিরণ চট্টোপাধ্যায় Dilip Ghosh কে বলছেন যে Dilip Ghosh বা তার পূর্ববর্তী কংগ্রেসের যে বিধায়ক ছিল তারা রেলের বাংলো দখল করে থাকতেন, কিন্তু হিরণ চট্টোপাধ্যায় 5 বছর হয়েছে BJP তে এসছে, বাইরে থেকে এসছে, কিন্তু সে এসে 25,000 টাকা খরচা করে সেখানে ছোট একটা বাড়িতে থাকছে। তাই বাংলো নিয়ে কটাক্ষ Dilip Ghosh কে হজম করতে হচ্ছে। হিরণ চট্টোপাধ্যায়ের মতো রাজনীতিতে শিক্ষানবিশ, BJP তে মাত্র 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন হিরোর কাছ থেকে, যিনি এখনো পর্যন্ত BJP তে গিয়ে বিধায়ক তো হয়েছেন, কিন্তু সে অর্থে Dilip Ghosh এর মাপের বা Dilip Ghosh এর ধারে কাছে পৌঁছতে পারবেন এইরকম গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠতে পারেননি। যাই হোক, হিরণ চট্টোপাধ্যায় কি কথা বলেছেন সেটা একবার শুনে নিই।
তো ফলে 2021 থেকে কিন্তু আমি টানা খড়গপুরেই পড়ে আছি এবং প্রত্যেক মাসে 25,000 টাকা করে বাড়ি ভাড়া দিয়ে থাকি। আমি কিন্তু কোনো রেলের বাংলো দখল করে নেই। আগের যিনি ছিলেন ওখানকার বিধায়ক মাননীয় কংগ্রেসের, তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকতেন এবং তারপরে 2016-তে দিলীপবাবু বিধায়ক হচ্ছেন, তিনিও কিন্তু রেলের বাংলোতেই তবে থেকে আছেন। 10 বছর ধরে উনি রেলের বাংলোতেই আছেন। এর আগের যিনি বিধায়ক ছিলেন চাচাজি কংগ্রেস থেকে, তিনিও কিন্তু প্রায় 30-40 বছর রেলের বাংলোতেই ছিলেন।
তো খড়গপুরের ইতিহাসে প্রথম একজন বিধায়ক যিনি বাইরে থেকে গেছেন কলকাতা থেকে, তিনি কিন্তু রেলের বাংলো দখল করে বসে নেই, তাকে বাড়ি ভাড়া দিয়ে থাকতে হয়। তো বলে আপনি আজও যাবেন, গিয়ে দেখবেন খড়গপুরেতে আমার বাড়িটা আছে, সে বাড়ির ভাড়াও দিই প্রত্যেক মাসে। আর খড়গপুরের যারা মানুষ তারা জানেন আমি খড়গপুরের জন্য কি কি কাজ গত 4 বছরে করেছি।
খড়গপুরে কাকে প্রার্থী হিসাবে দেখবো 2026-এ? কারণ দিলীপবাবুও লড়ার ইচ্ছা প্রকাশ করছেন, তিনি খড়গপুরের সঙ্গে এই গত 10 বছর ধরে জড়িয়ে রয়েছেন, প্রায় 10 বছর। আপনি ওখানকার বিধায়ক, আপনি আপনার মতো করে কাজ করছেন, মানুষের পাশে রয়েছেন।
না দেখুন, প্রথম কথা হলো আপনার ভারতীয় জনতা পার্টির যদি আপনি ইতিহাস দেখেন, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দলের নাম হলো ভারতীয় জনতা পার্টি। তো ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তাঁরা সিদ্ধান্ত নেন যে কে কোথা থেকে ভোটে দাঁড়াবেন, কাকে কোনখান থেকে নির্বাচনে লড়াই করানো হবে, কাকে লড়াই করানো হবে না। তো এটা সম্পূর্ণরূপে কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব যারা আমাদের সিনিয়র তারা সিদ্ধান্ত নেন। ফলে তারা যা বলবেন, আমি একজন সামান্য কার্যকর্তা, 5 বছর হলো ভারতীয় জনতা পার্টি করছি, সিনেমা ছেড়ে, ঘর ছেড়ে, পরিবার ছেড়ে খড়গপুরে বসে, খড়গপুরের একটা ছোট্ট ঘরেতে বিলাসবহুল লাক্সারিয়াস ফ্ল্যাট ছেড়ে, জীবনের সমস্ত রকম আতিশয্য ছেড়ে, গ্ল্যামার ছেড়ে, সব কিছু ছেড়ে খড়গপুরের ছোট্ট বাড়ি থেকে 5 বছর ধরে ভারতীয় জনতা পার্টি করছি। অতএব আমার পার্টির যা গাইডলাইন হবে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করছি এবং আগামী দিনে কাজ করব। এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা যারা ভারতীয় জনতা পার্টির বিচারধারা এবং আদর্শে বিশ্বাস করেন, তারা কিন্তু এইভাবেই পার্টির গাইডলাইন মেনেই কাজ করেন।
শুনলাম হিরণ চট্টোপাধ্যায়ের কথা, একই সাথে শুনে নিলাম সাংবাদিকরা যখন হিরণ চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করলেন যে Dilip Ghosh তো চেয়েছিলেন খড়গপুর থেকেই লড়াই করতে, তিনি চান আগামী বিধানসভায় 2026-এ খড়গপুর থেকেই বিধানসভায় Dilip Ghosh পদ্মফুল প্রতীকে লড়াই করতে চান, তাহলে হিরণ চট্টোপাধ্যায় কোথায় দাঁড়াবেন? হিরণ চট্টোপাধ্যায় বর্তমানে খড়গপুরের বিধায়ক রয়েছেন। হিরণ চট্টোপাধ্যায় এখানেও কটাক্ষ করেছেন, তিনি বলেছেন যে আমি 5 বছর হয়েছে BJP তে এসেছি, দল উচ্চ নেতৃত্ব যা বলবে দলের অনুগত সৈনিক হিসাবে আমি তাই করব। কোথাও না কোথাও Dilip Ghosh কে যেন কটাক্ষ ছুড়ে দিলেন। তিনি বুঝিয়ে দিলেন যে Dilip Ghosh তুমি BJP তে পুরনো হতে পারো, কিন্তু আমি হিরণ চট্টোপাধ্যায় মাত্র 5 বছর আসলেও দলের শৃঙ্খলার বাইরে গিয়ে আমি হাঁটি না। যদিও Dilip Ghosh কিছুদিন আগে এই খড়গপুরেই লড়বার কথা ইচ্ছা প্রকাশ করে জানিয়েছিলেন। তাই মোটের ওপর এই খড়গপুরে দিলীপ না হিরণ সেই নিয়ে BJP র অন্দরেই বেশ দ্বিমত রয়েছে। BJP সভ্য সমর্থক যারা রয়েছে খড়গপুরের মধ্যে, তাদের মধ্যে আলাপ আলোচনার করে যে তথ্য উঠে এসেছে সে তথ্যও হিরণ চট্টোপাধ্যায় বা নব্য BJP যারা আছে বা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলা নব্য BJP যারা রয়েছে তাদের জন্য খুব একটা সুখকর নয়।
BJP সদস্য সমর্থক যারা গত বছর BJP কে ভোট দিয়ে জিতিয়েছিলেন তারা বলছেন হিরণ চট্টোপাধ্যায় তো এমএলএ হয়েছে, কিন্তু তার টিকিটিও দেখা যাচ্ছে না, কোনো কাজই তিনি করেননি। চলুন BJP সদস্য সমর্থকরা কি বলছে সেটা একবার শুনে নেওয়া যাক।
Dilip Ghosh হলে ভালো হয়, হিরণকে দিয়ে কি হবে?
Dilip Ghosh লোকটা সত্যি আমাদের এখানে এসে
মানে Dilip Ghosh হলেই ভালো হয়, কি বলছেন বলুন?
ভালো হয়।
ওই Dilip Ghosh যা বললো, Dilip Ghosh হলে আমার
মানে কাজ হবে বলে মনে হয় না।
কাজের লোকই আছে, আমরা দেখছি তো এতদিন। হিরণকে তো ঠিকই খুঁজে পাওয়া যাবে না।
Dilip Ghosh আসা ভালো হবে, কেননা নতুন লোককে দিলে কাজ হবে, পুরনো লোক কোনোদিন কাজ করবে না, পকেট ভরবে।
Dilip Ghosh या हिरन?
दादा चाहिए दिलीप दा।
क्यों?
अभी हिरन कुछ काम का नहीं है।
लास्ट 4 इयर्स तो हिरन यहाँ पर एमएलए था।
क्या किए, क्या किए?
Dilip Ghosh सबसे मिलता है, सबसे खबर लेता है। हिरन का कोई पता आज तक देखा नहीं, हम लोग देखा ही नहीं हिरन को।
दिलीप दा जिंदाबाद, Dilip Ghosh.
কেন?
আমাদের কাছের লোক সব সময় আমাদের কাছে পৌঁছায়, সুখে দুঃখে সব সময় পেয়ে যায় ওনাকে।
হিরণ তো গত 4 বছর ধরে এখানকার বিধায়ক।
আছে, কিন্তু বিধায়ক আছে, কিন্তু দিলীপ দাকে আমরা নিজের মতো মনে করেছি।
Dilip Ghosh বা কিরণ আছে।
হ্যাঁ, হিরণ কাজ করছে,
কিরণ। মোটামুটি কাজ
কাজ করছে।
শুনলাম সেই বক্তব্য, অর্থাৎ খড়গপুরের বর্তমান বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় তিনি Dilip Ghosh কে কটাক্ষ করছেন। Dilip Ghosh পাল্টা বলে দিচ্ছেন যে হঠাৎ করে BJP নেতা যারা হয়েছে তাদের অনুগত ইউটিউব চ্যানেলের সব কঠোর সমালোচনা করছেন, বেজন্মা বলে আক্রমণ করছেন। আবার খড়গপুরের BJP সভ্য সমর্থক যারা গতবার BJP কে জয়ী করেছিল, হিরণ চট্টোপাধ্যায়কে 2021 সালে জয়ী করেছিল, তারাই বলছে হিরণ চট্টোপাধ্যায় কোনো কাজই করে না, বরং Dilip Ghosh এখানে এগিয়ে। মোটের ওপর খড়গপুরে কে ভোটে দাঁড়াবে, BJP র টিকিট কে পাবে সেই নিয়ে বেশ খেয়েও খেয়েই চূড়ান্ত পর্যায়ে উঠেছে। আর মজা দেখছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস থেকে এই খড়গপুরে বিধায়ক হয়েছিলেন প্রদীপ সরকার। যদি বিরাট কিছু পরিবর্তন না হয় তাহলে আগামী 2026 নির্বাচনেও এই প্রদীপ সরকারই টিকিট পেতে চলেছে খড়গপুরে তৃণমূল কংগ্রেসের প্রতীকে। আর সেই জায়গায় দাঁড়িয়ে খড়গপুরে হিরণ চট্টোপাধ্যায় অর্থাৎ নব্য BJP এবং Dilip Ghosh অর্থাৎ আদি BJP র লড়াইয়ে মাঝখান থেকে এই খড়গপুর সিটটি পুনরায় যে তৃণমূল কংগ্রেসের হাতে আসতে চলেছে তা এখন থেকেই বলে রাখা যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।